Welcome friends, 1 April থেকে শুরু হয়েছে ITR EFILING, শেষ হবে 31শে জুলাই 2024। ITR EFILING FAQ সচরাচর জিজ্ঞাসিত প্রশ্নোত্তর নিয়ে আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। ইনকাম ট্যাক্স সম্পর্কিত সচরাচর জিজ্ঞাসা কিছু প্রশ্ন। নির্ধারিত তারিখের পরে কিভাবে আয়কর ফেরত দাবি করবেন? আপনি যখন আইটিআর ফাইল করবেন তখনই আয়কর ফেরত দাবি করা যেতে পারে। তবে আপনি যদি আইটিআর ফাইল করার জন্য নির্ধারিত তারিখ মিস করেন, আপনি মূল্যায়ন বছরের 31শে ডিসেম্বর বা তার আগে বিলম্বিত রিটার্ন দাখিল করতে পারেন। বিলম্বের জন্য 5,000 টাকা জরিমানা নেওয়া হয়। তবে যদি ব্যক্তির মোট আয় 5 লক্ষ টাকার কম হয়, তাহলে প্রদেয় ফি হল 1,000 টাকা। দ্বিতীয় প্রশ্ন, নির্ধারিত তারিখের পর আয়কর কিভাবে পরিশোধ করবেন? আপনি যদি ট্যাক্স পরিশোধ করতে এবং নির্ধারিত তারিখের মধ্যে আপনার রিটার্ন দাখিল করতে মিস করেন, তাহলেও আপনাকে নির্ধারিত তারিখের পরে তা করার অনুমতি দেওয়া হবে। যাই হোক, আইটিআর ফাইল করার সময় দেরিতে ফাইল করার জরিমানা এবং সুদ ধার্য করা হবে। রিটার্ন দাখিল করতে বিলম্বের জন্য 5,000 টাকা জরিমানা নেওয়া হয়। যদি ব্যক্তির মোট আয় 5 লক্ষ টাকার কম হয়, তাহলে প্রদেয় ফি হল 1,000 টাকা। তৃতীয় প্রশ্ন, আয়কর আইনের অধীনে কোন ধারায় একজন ব্যক্তিকে নির্ধারিত তারিখের পরে আইটিআর ফাইল করার অনুমতি দেয়? ধারা 139-এর 4 নম্বর ধারায় বিলম্বিত রিটার্ন দাখিল করার অনুমতি দেয়। অর্থাৎ নির্ধারিত তারিখের পরে একটি রিটার্ন দাখিল করতে বিলম্বের জন্য 5,000 টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হয়। নির্ধারিত তারিখের আগে আয়কর রিটার্ন কিভাবে সংশোধন করবেন? করদাতা যদি দাখিল করা আসল রিটার্নটি সংশোধন করতে চান, তাহলে ধারা 139-এর 5 এর অধীনে সংশোধিত রিটার্ন ব্যবহার করে এটি করা যেতে পারে। সংশোধিত রিটার্ন মূল রিটার্ন দাখিলের জন্য অনুসরণ করা স্ট্যান্ডার্ড পদ্ধতি অনুযায়ী দাখিল করা যেতে পারে। যাই হোক, করদাতাকে 139-এর 5 ধারায় এর অধীনে আইটিআর জমা দিতে হবে। রিটার্ন সংশোধন করার সময় ই-ভেরিফিকেশনের সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। নির্ধারিত তারিখের পরে আয়কর রিটার্ন কিভাবে সংশোধন করবেন? যদি করদাতা নির্ধারিত তারিখের পরে মূল রিটার্নটি সংশোধন করতে চান, তাহলে 139-এর 5 এর অধীনে সংশোধিত রিটার্ন ব্যবহার করে একই কাজ করা যেতে পারে। আপনি মূল্যায়ন বছরের 31শে ডিসেম্বর বা তার আগে বিলম্বিত রিটার্ন ফাইল করতে পারেন। এই তারিখ পার হয়ে গেলে করদাতা কোনো রিটার্ন দাখিল করতে পারবেন না। যাই হোক, যদি কোনো চরম পরিস্থিতির কারণে রিটার্ন মিস হয়ে যায়, তাহলে আপনি ধারা 119-এর অধীনে অতীতে রিটার্ন দাখিল করার অনুমতি চেয়ে আপনার এওর কাছে একটি অনুরোধ করতে পারেন।
নির্ধারিত তারিখের আগে আয়কর রিটার্ন দাখিল না করলে কী হবে? আপনি নির্ধারিত তারিখের মধ্যে আয়কর রিটার্ন দাখিল করতে ব্যর্থ হলে বিলম্বিত রিটার্ন দাখিল করা যেতে পারে। যাই হোক, বিলম্বিত রিটার্ন দাখিলের জন্য দেরিতে ফাইল করার জন্য ৫,০০০ টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হবে। যদি ব্যক্তির মোট আয় ৫ লক্ষ টাকার কম হয়, তাহলে প্রদেয় ফি হবে ১,০০০ টাকা। ট্রাস্টের জন্য রিটার্ন ফাইলিংয়ের নির্ধারিত তারিখ কী? ফিনান্সিয়াল ইয়ার 2023-24 এর জন্য ট্রাস্টের জন্য রিটার্ন দাখিল করার নির্ধারিত তারিখ, যাদের অ্যাকাউন্টগুলি অডিট করার প্রয়োজন নেই, তাহলে 31শে জুলাই 2024। যদি ট্রাস্টের অ্যাকাউন্টগুলি অডিট করার প্রয়োজন হয়, তাহলে আইটিআর ফাইল করার শেষ তারিখ 31শে অক্টোবর 2024 হবে। ধরুন ট্রাস্টকে ফর্ম নাম্বার 3CEB এর অধীনে 92E এ একটি রিপোর্ট দিতে হবে। আইটিআর ফাইল করার শেষ তারিখ 30শে নভেম্বর 2024 হবে। 2023-24 ফিনান্সিয়াল ইয়ারের জন্য দেশীয় কোম্পানিগুলি রিটার্ন দাখিলের জন্য নির্ধারিত তারিখ হল 31শে অক্টোবর 2024। তবে যদি কোম্পানির কোনো আন্তর্জাতিক লেনদেন বা নির্দিষ্ট দেশীয় লেনদেন হয় এবং ফর্ম নাম্বার 3CEB এর অধীনস্থ বিভাগে একটি রিপোর্ট প্রদান করতে হয়, 92E ITR file করার শেষ তারিখ 30শে নভেম্বর 2024 হবে। আইটিআর ফাইল করার শেষ তারিখ কত? ব্যক্তিদের জন্য আইটিআর ফাইল করার শেষ তারিখটি প্রাসঙ্গিক মূল্যায়ন বছরের 31শে জুলাই এবং করদাতাদের জন্য 31শে অক্টোবর, যাদের অ্যাকাউন্ট অডিট সাপেক্ষে। একটি আয়কর অডিট কি? আয়কর আইন 1961-র সাথে সম্মতি নিশ্চিত করার জন্য এটি একটি সত্তার অ্যাকাউন্টের বইয়ের পরীক্ষা এবং পরিদর্শন। শুধুমাত্র নির্দিষ্ট ধরনের মূল্যায়নের জন্য একটি সিএ বা সিএর একটি ফর্ম দ্বারা তাদের ট্যাক্স অডিট করাতে হবে। কার আয়কর অডিট রিপোর্ট পেতে হবে? 1 কোটির বেশি বার্ষিক টার্নওভার সহ যে কোনো ব্যবসা এবং 50 লক্ষ টাকার বেশি রসিদ সহ কোনো পেশাদারকে তাদের ট্যাক্স অডিট করতে হবে। 31শে ডিসেম্বরের নির্ধারিত তারিখ রিটার্নও মিস হলে কি করবেন? সংশোধিত রিটার্নটি প্রাসঙ্গিক মূল্যায়ন বছরের 31শে ডিসেম্বর বা তার আগে দাখিল করা যেতে পারে, যদি এটি দাখিল করার পরে কোনো বাদ বা ভুল বিবৃতি স্বীকৃত হয়। অধিকন্তু প্রাসঙ্গিক মূল্যায়ন বছরের শেষ থেকে 2 বছরের মধ্যে একটি আপডেট রিটার্নও দাখিল করা যেতে পারে। আয় করযোগ্য সীমার নিচে হলে রিটার্ন দাখিলের জন্য কোনো জরিমানা হবে কি?
নির্ধারিত তারিখের পরে আয়কর রিটার্ন দাখিলের জন্য কোনো জরিমানা বা সুদ ধার্য করা হয় না যদি আয় করযোগ্য সীমার নিচে হয়। দেরিতে আয়কর রিটার্ন দাখিলের জন্য জরিমানা এবং সুদ উভয়ই ধার্য করা হয় কি না? সর্বোচ্চ টাকা পর্যন্ত জরিমানা 5 লক্ষ টাকার বেশি করযোগ্য আয়ের জন্য 5,000 টাকা, 5 লক্ষ টাকার নিচে হলে 1,000 টাকা জরিমানা প্রয়োগ করা যেতে পারে। অতিরিক্ত সুদ প্রতি মাসে 1% হারে ধার্য করা হয়। আয়কর রিটার্ন দাখিলের তারিখ কি বাড়ানো হয়েছে? না। ফিনান্সিয়াল ইয়ার 2023-24, অ্যাসেসমেন্ট ইয়ার 2024-25-এর জন্য আইটিআর ফাইল করার শেষ তারিখ হল 31শে জুলাই 2024। যাই হোক, যদি আপনি আপনার রিটার্ন দাখিল করতে মিস করেন, তাহলে আপনি 31শে ডিসেম্বর আপনার বিলম্বিত বা সংশোধিত রিটার্ন ফাইল করতে পারেন। আয়কর রিটার্ন দাখিল করার প্রথম তারিখ কি? মূল্যায়ন বছরের 1 এপ্রিল আয়কর রিটার্ন দাখিলের প্রথম তারিখ। উদাহরণস্বরূপ, অ্যাসেসমেন্ট ইয়ার 2024-25 এর জন্য আয়কর রিটার্ন দাখিলের প্রথম তারিখ হল 1 এপ্রিল 2024। যদি আমি নির্ধারিত তারিখ মিস করি, তবে আমি কি পরে আমার আইটিআর ফাইল করতে পারি? নির্ধারিত তারিখের পরে আইটিআর ফাইল করা যেতে পারে, তবে এই জাতীয় আইটিআর 31শে ডিসেম্বরের আগে ফাইল করা উচিত। এই আইটিআর বিলম্বিত রিটার্ন হিসাবে বিবেচিত হবে এবং সুদের সাথে দেরি ফাইলিং ফি আরোপ করা হবে। জরিমানা এবং সুদ প্রদানের পাশাপাশি ব্যক্তিরা বাড়ি সম্পত্তি থেকে ক্ষতি ছাড়া অন্য কোনো ক্ষতি বহন করতে অক্ষম হবে। এটি উল্লেখ্য যে, যে ব্যক্তিরা বিলম্বিত আয়কর রিটার্ন দাখিল করার সময় নতুন কর ব্যবস্থা বেছে নেওয়ার যোগ্য হবেন না। আইটিআর ফাইলিংয়ের সময়সীমা মিস করার ফলাফল। আপনি যদি ফিনান্সিয়াল ইয়ার 2023-24, অ্যাসেসমেন্ট ইয়ার 2024-25 এর জন্য আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা মিস করেন, তবে কী হবে? নির্ধারিত তারিখের পরে তাদের রিটার্ন দাখিলকারী করদাতাদের ধারা 234-এর এ এর অধীনে সুদ এবং 234-এর এফ ধারার অধীনে জরিমানা দিতে হবে। ফিনান্সিয়াল ইয়ার 2023-24, অ্যাসেসমেন্ট ইয়ার 2024-25-এর জন্য আয়কর রিটার্ন ই ফাইলিং 1 এপ্রিল 2024 থেকে শুরু হয়েছে এবং ফিনান্সিয়াল ইয়ার 2023-24-এর জন্য আইটিআর ফাইল করার শেষ তারিখ নিচে আলোচনা করা হচ্ছে। ফিনান্সিয়াল ইয়ার 2023-24, অ্যাসেসমেন্ট ইয়ার 2024-25-এর জন্য আয়কর ফাইল করার শেষ তারিখ হল। যে সমস্ত করদাতা ব্যক্তি HUF, AOP, AOP, BOI অ্যাকাউন্টের অডিট করার প্রয়োজন নেই, তাদের ক্ষেত্রে ট্যাক্স জমা করার নির্ধারিত তারিখ হল 31শে জুলাই 2024। যারা ব্যবসা করেন তাদের অডিট প্রয়োজন, তাদের লাস্ট ডেট হচ্ছে 31শে অক্টোবর 2024। যারা ট্রান্সফার প্রাইসিং রিপোর্টের প্রয়োজন এমন ব্যবসা আন্তর্জাতিক বা নির্দিষ্ট দেশীয় লেনদেনের ক্ষেত্রে তাদের শেষ তারিখ হচ্ছে 30শে নভেম্বর 2024।
যারা রিভাইজড বা সংশোধিত রিটার্ন ফাইল করবেন তাদের লাস্ট ডেট হচ্ছে 31শে ডিসেম্বর 2024। যারা বিলম্বিত বা লেট ফাইন দিয়ে দেরিতে ট্যাক্স ফাইল করবেন তাদের লাস্ট ডেট হচ্ছে 31শে ডিসেম্বর 2024। যারা আপডেট রিটার্ন করবেন তাদের লাস্ট ডেট হচ্ছে 31শে মার্চ 2027, অর্থাৎ বছরের শেষ থেকে 2 বছর পর্যন্ত। জেনে নিন প্রত্যেক বছর অগ্রিম কর প্রদানের জন্য নির্ধারিত তারিখগুলি কী। 15ই জুন প্রথম কিস্তি, ট্যাক্স দিতে হবে 15%। 15ই সেপ্টেম্বর দ্বিতীয় কিস্তি, কর দিতে হবে 45%। 15ই ডিসেম্বর তৃতীয় কিস্তি, ট্যাক্স দিতে হবে 75%। 15ই মার্চ চতুর্থ কিস্তি, ট্যাক্স দায় বা ট্যাক্স দিতে হবে 100%। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।